রোজ রোজ ব্রেকফাস্টে একঘেয়েমি রুটি তরকারি খেতে কার ভালো লাগে বন্ধুরা? Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। আজ নিয়ে এসেছি একদম ঘরে থাকা উপকরণ দিয়ে সম্পূর্ণ অয়েললেস বললে ভুল হবে, নামমাত্র তেল দিয়ে হেলদি টেস্টি ব্রেকফাস্ট রেসিপি। তা এই ব্রেকফাস্টটা তৈরি করার জন্য ঘরে আমাদের সবসময় যে দুটি উপকরণ থাকে সেই দুটি উপকরণ দিয়েই আজকে তৈরি হবে এই হেলদি ব্রেকফাস্ট। তা চলুন দেখা যাক কীভাবে তৈরি করেছি। এই ব্রেকফাস্ট তৈরি করার জন্য এখানে ঘরে যে নর্মাল আমরা ভাতের চালটা ইউজ করি প্রতিদিন, সেই চাল আর ছোলার ডাল আছে বন্ধুরা। আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, শোয়ার সময় ভিডিওটা করিনি, বলে দিচ্ছি। ধরুন এক বাটি চাল নিলে গলা বাটি ডাল নেবেন, মানে 200 গ্রাম চাল নিলে 100 গ্রাম ডাল নিতে হবে। এইভাবে দেবেন। রাতভর ভিজিয়ে রেখেছিলাম, এইবার ভালোভাবে ধুয়ে জলটা ঝরিয়ে মিক্সিতে দিয়ে দেব। চাল ডালটা যদি ভালোভাবে না ভেজে সেক্ষেত্রে ভালো হবে না খেতে। এখানে আদা দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণে, আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আদা বা কাঁচা লঙ্কা আমাদের ওয়েট লস করতে সাহায্য করে, গ্যাস অ্যাসিডিটি থেকে মুক্ত করে। একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে এটা একটু পেস্ট করে নিয়েছি। দেখুন বন্ধুরা হয়ে গেছে। এইবার এর মধ্যে কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিলাম, মানে গোটা ধনে গাছই আমি ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি। দেখুন কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে, একদম গ্রিন কালার হয়েছে, খেতেও অপূর্ব লাগে, পেট অনেকক্ষণ ভর্তি থাকে, কোনো রকম অ্যাসিডিটি কিচ্ছু হয় না। আর এটা খেতে তরকারি ডাল কোনো কিছুই লাগে না। সকালবেলা হাতে সময় কম থাকলে এটা আপনারা তৈরি করে নিতে পারেন। এর মধ্যে এক চিমটি নুন দিয়ে দেবো, একটু খাওয়ার সোডা দিয়ে দেবো। নুনটা দিয়ে এখানে ভালোভাবে নেড়ে নিতে হবে। বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং সোডা দিয়ে আবার ভালোভাবে নেড়ে নেব বন্ধুরা। এটা না, বেকিং সোডাটা দিলে একটু পাতলা হয়ে যাবে, ব্যাটারটা একটু পাতলা পাতলাই করব, কারণ তাহলে বেশি নরম তুলতুলে হবে, খেতে ভালো লাগবে। আর কালারটা জাস্ট অপূর্ব হয়েছে। এখানে তাওয়াটা বসিয়ে দিয়েছি, জাস্ট এক ফোঁটা তেল দিয়ে দেবো। এই তেলটা খাওয়া যেতেই পারে, তবে আপনারা ননস্টিক কড়াতে করলে তেল ছাড়াই সম্পূর্ণ অয়েললেস এটা খেতে পারেন। আমি দিয়ে দেব 2 চামচ, মাপ সমান মাপে দিতে হবে। এইভাবে দিয়ে দিলাম বন্ধুরা। এখানে 3 চামচ দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো। লোতে রেখে 1 থেকে 1.5 মিনিট কুক করব। 1 থেকে 1.5 মিনিট কুক করার পর দেখুন কত সুন্দর হয়েছে, কোনো রকম কাঁচা নেই, ইজিলি উঠে আসছে আর কালারটা জাস্ট অপূর্ব হয়েছে। এটা কাঁচা লঙ্কা, আদা, ধনেপাতা দিয়ে দিয়েছি যে এটা খাওয়ার জন্য। আবার খুব কাশি হচ্ছে বন্ধুরা, তা সেই একইভাবে এক ফোঁটা তেল দিয়ে এটা একটু ছড়িয়ে দেব, দিয়ে একইভাবে ঢাকা দিয়ে এটা তৈরি করব। খেতে কিন্তু দারুণ, একদম কম সময়ে মাত্র 10 মিনিটেই কিন্তু রেডি হয়ে যায়। যদি চাল ডালটা আপনারা রাতে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু এটা মাত্র 5 মিনিট লাগে তৈরি করতে। যারা হেলদি খেতে চাইছেন, ডায়েট করতে চাইছেন, তারা কিন্তু এই খাবারটা দিনের যে কোনো একটা টাইমে আপনারা ডায়েট চার্টে রাখতে পারেন। ভীষণ টেস্টি, অন্য কিছুর আর প্রয়োজন হবে না, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তা কেমন লাগলো আজকের এই হেলদি ব্রেকফাস্ট রেসিপি বন্ধুরা কমেন্টস করে জানাবেন। যে সকল বন্ধুরা নতুন আছেন নিরামিষ কিচেনে, ভালো রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য নিরামিষ কিচেনের পাশে থাকবেন। দেখুন আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। এটার মধ্যে নুন, আদা মানে কাঁচা লঙ্কা, নুন, ঝাল সবই দেওয়া আছে, খেলেই হয়ে যায়। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।